কলকাতার রাজপথ আরো একবার গর্জে উঠল অভয়ার বিচার চেয়ে। এই যে সন্দীপ ঘোষ, অভিজিৎ, এদের জামিনটা কেন হলো? সিবিআই তাহলে কি তদন্ত করছে? এই প্রশ্ন তুলে চিকিৎসকেরা পথে নামলেন এবং সেই প্রতিবাদে সামিল হলেন অভয়ার বাবা মাও।
এই আগুন ছড়িয়ে পড়ুক সব জায়গায়, ঝলসে যাক। এই আগুন ছড়িয়ে পড়ুক সব জায়গায়, ঝলসে যাক অপরাধী।
অভয়া কি আদৌ বিচার পাবে? সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিনের পর এখন এই প্রশ্নই উঠতে শুরু করেছে। বিচারের অপেক্ষায় থাকা বাংলার মানুষ ফের পথে নামল, ফের রাস্তায় নামল জুনিয়র ডাক্তাররা।
করুণাময়ী ক্রসিং থেকে মিছিল শুরু হয়েছে। এই মিছিল সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরের দিকে যাবে। মিছিলের উদ্দেশ্য একটাই, শিয়ালদা আদালতের যে রায়, সেই রায় তারা মানছেন না।
তিনটি দাবি সামনে রেখে সিজিও অভিযান চিকিৎসকদের। ১. চার্জশিট পেশ না হওয়ার কারণ জানিয়ে বিজ্ঞপ্তি। ২. ধর্ষণ খুনে জড়িতদের চিহ্নিত করে চার্জশিট পেশ। ৩. সন্দীপ অভিজিতের বিরুদ্ধে চার্জশিট পেশ করে ব্যবস্থা গ্রহণ। এই দাবিগুলি সামনে রেখে সিজিওতে ডেপুটেশন জমা ৯ চিকিৎসকের প্রতিনিধি দলের।
এটাই জানাই যে শুধু আমরা নই, পশ্চিমবাংলার জনগণ কিন্তু মানে সিবিআইয়ের প্রতি যে ভরসার জায়গাটা সেটা সরে যাচ্ছে, সেটা একটা যে ইমেজ সেই জায়গাটা নষ্ট হচ্ছে। তো সেই জায়গাটা ওনারা বারবার বলছে যে আমরা করার চেষ্টা করছি, কিন্তু আমরা একটা ডেডলাইন চেয়েছিলাম যে কতদিনের মধ্যে তারা করতে পারবেন সাপ্লিমেন্টারি চার্জশিট, তারা কিন্তু কোনো উত্তর দিতে পারেননি।
90 দিন হয়ে যাওয়ার পরেও কেন তারা চার্জশিট দিতে পারলেন না, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। এর দায় কিন্তু সিবিআইকে নিতে হবে। আমাদের হাতে আন্দোলন করা ছাড়া অন্য কিচ্ছু নেই, তাই সেই আন্দোলন এবং রাজপথেই আমরা আছি বিচারের দাবিতে।
শনিবার অভয়া মঞ্চের তরফেও প্রতিবাদ সংগঠিত করা হয়। রানী রাসমণিতে গণকনভেনশনের ডাক দেয় অভয়া মঞ্চ। গণকনভেনশনে যোগদান করেন অভয়ার বাবা ও মা।
আপনারা রাস্তা নেমে পূর্ণ প্রতিবাদ করুন, দেখবেন আবার সিবিআই তার নিজের ফর্মে কাজ করবে এবং দুর্বৃত্তদের নিজেদের হেফাজতে নেবে, আমরা ন্যায় বিচার ছিনিয়ে আনতে পারবো।
কালকে যে ঘটনাটা ঘটেছে এটাতে আমরা একটুও সন্তুষ্ট নই। তবে সিবিআই এর সঙ্গে কথা হয়েছে, বলছে আমরা পারিনি, দিয়ে দেবো। হচ্ছে সিবিআই চেষ্টা করলে ঠিকই পারতো, 90 দিনে চার্জশিট দিতে পারবো না, এটা কি 90 দিন কাজ করলে ঠিকই দিতে পারতো, ঠিক কাজ করেনি তাই দিতে পারেনি।
নার্সদের তরফেও সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়।
বিচার যত পিছোবে, লড়াই তত এগোবে।
সন্দীপ অভিজিতের জামিনের প্রতিবাদ ও রাত দখলের 4 মাস পূর্তিতে স্পর্ধার চিৎকার কর্মসূচি গ্রহণ। একাডেমি অব ফাইন আর্টসের সামনে প্রতিবাদ।
রাত দখলের 4 মাস পূর্তি, সেই 4 মাস পূর্তিতে এবার স্পর্ধার চিৎকার প্রতিবাদীদের।
4 মাস পেরিয়েছে, এখনো বিচার পায়নি অভয়া। কবে মিলবে সুবিচার? আশায় পরিবার ও গোটা সমাজ। দৃষ্টান্তমূলক শাস্তির জন্য লড়াই চলবে দৃপ্ত কণ্ঠে, ডাক অভয়ার পরিবার ও চিকিৎসক নার্সদের। রিপাবলিক বাংলা।
এই আগুন ছড়িয়ে পড়ুক সব জায়গায়, ঝলসে যাক।
হিন্দুদের সংখ্যা কমতে থাকলে ঠিক কি পরিস্থিতি হয় বাংলাদেশ প্রতিনিয়ত তা বুঝিয়ে দিচ্ছে। প্রতিদিন টের পাচ্ছি আমরা বাংলাদেশে যা পরিস্থিতি তা ভয়ঙ্কর পরিস্থিতি। হিন্দু নিধন হলে কি হয় তা একসঙ্গে টের পেয়েছিল নোয়াখালী এবং কলকাতা 1946-এর 16ই আগস্ট, যখন জিন্নার ডাকে ডাইরেক্ট অ্যাকশন হয়েছিল। সেই ডাইরেক্ট অ্যাকশন ডেতে সেই রকম পরিস্থিতি কি আবারও একবার দেখতে হবে আমাদের? কেন এ কথা বলছি? কারণ এ রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কি বলছেন? তিনি বলছেন এবার সংখ্যা লঘু না, তাদের সংখ্যা গুরু হওয়ার সময়। না, এটা যদি মেধার ভিত্তিতে তিনি বলতেন আপত্তি ছিল না। যে কোনো জায়গায় বিচার ব্যবস্থা থেকে ক্ষমতার যে কোনো রন্ধ্রে পৌঁছে যেতে মেধার দরকার হয়, তিনি সে কথা বলছেন না। তিনি বলছেন সংখ্যালঘুরা এবার সংখ্যা গুরু হবে ধর্মের ভিত্তিতে, এবং সেই কারণেই এবার ভয় কাজ করছে। এই বাংলায় এবার হিন্দুরা বিপদে পড়বেন না তো?
2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের মধ্যে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
চীনের সঙ্গে লড়াই করতে গেলে হাম তো হামারা চার দরকার, হাম তো হামারা দো এক, হাম তো হামারা চার দরকার, হাম তো হামারা দো এক।
এই কথা পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশের নেতা বললে মানা যেত, কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এমন কথা বলেছিলেন না, দলনেত্রী কোনো আপত্তি তোলেননি। তাই এবার আরও এক কদম এগিয়ে গেলেন মন্ত্রীমশাই। এবার আর দাওয়াত নয়, দ্রুত ভারতের সংখ্যাগুরু হয়ে ওঠার বার্তা দিলেন তিনি।
मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं।
हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं।
কিছুদিন আগেই বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের আরেক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিলেন, হাম দো হামারে চার। আর শনিবার ফিরহাদের জনসংখ্যার ভিত্তিতে সংখ্যাগুরু হওয়া একটা জিনিসের ইঙ্গিত করছে, ভারতকে ইসলাম রাষ্ট্র করে তোলার চক্রান্ত চলছে।
মানে সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলবে না। সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশ, আফগানিস্তানে, পাকিস্তানে যা হচ্ছে তাই হচ্ছে। যখন 50% পেরিয়ে যায় ওরা, তখন তো সংবিধান চলে না, তখন মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে আইন আছে সেটাকে চালু করা হয়।
ফিরহাদ হাকিম যে দুধেল গাই, দুধেল গাইদের চেহারাই আলাদা, দুধেল গাইদের খাতিরই আলাদা মমতার রাজত্বে। যে মমতা যে কটা ভোটে যেতেন তার মধ্যে তো বেশিরভাগ দুধেল গাইদের ভোট।
ফিরহাদ হাকিমের মন্তব্যের সমালোচনা করে জনসংখ্যা বিজ্ঞানের পাঠ দিল সিপিএম।
না জেনে না বুঝে অবৈজ্ঞানিকভাবে কথা বলা। Population is a science, population science নিয়ে চর্চা হয়।
সময়ের সঙ্গে জনসংখ্যার হার কমতে থাকলে কি হতে পারে তা টের পাচ্ছেন বাংলাদেশের হিন্দুরা। কট্টরপন্থীরা চায় হিন্দুদের দেশ থেকে নিশ্চিহ্ন করতে। ভারতেও কি সেই স্বপ্ন দেখছেন ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, হুমায়ুন কবিররা? শুধু জনসংখ্যা দিয়ে নয়, জনবিন্যাস বদলেও সেই পথেই এগোতে চাইছেন তারা। রাষ্ট্রের বিরুদ্ধে এই গভীর চক্রান্ত কি দেখতে পাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? নাকি দুধ দেওয়া গরুর লাথি খেতেও প্রস্তুত মুখ্যমন্ত্রী? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।